যাত্রী পরিবহনে স্বক্ষমতা বাড়াতে চায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। লক্ষ্য দুই হাজার সত্তর সালের মধ্যে এক কোটি যাত্রী পরিবহন। তবে বিমানবন্দর আধুনিকায়নে এখনও অর্থের যোগান মেলেনি। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
জাপানের আন্তর্জাতিক দাতা সংস্থা জাইকের সহযোগিতায় দু হাজার বিশ সালে চট্টগ্রাম শাহ আমানতকে গড়ে তোলা হয় আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে। দু হাজার তেইশ সালে যাত্রী পরিবহন করা হয় ষোলো লাখ দশ হাজার চারশো আটাশ জন, আর চলতি বছরের প্রথম আট মাসে যাত্রী পরিবহন করা হয় ষোলো লাখ বারো হাজার পাঁচশো একান্ন জন। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে ক্রমাগত যাত্রী বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষকে। তবে যাত্রী সংখ্যা বাড়লেও সুযোগ সুবিধা না বাড়ায় এবার বিমানবন্দরের উন্নয়নে আগামী পঞ্চাশ বছরের জন্য নতুন পরিকল্পনা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
আমাদের মেইন টার্মিনাল, রানওয়ে এবং আমাদের কার্গো ফ্যাসিলিটি আমরা আর তিনটা স্টেপে আমাদের তারা মাস্টার প্ল্যান করছে। প্রথমটা হচ্ছে দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ পর্যন্ত, তারপর দুই হাজার পঞ্চান্ন এবং দুই হাজার সত্তর, এই তিনটা স্টেজে আমাদের ডেভেলপমেন্টটা হচ্ছে।
একসাথে তিনটি আন্তর্জাতিক ফ্লাইট অবতরণ করলে যাত্রীদের সামাল দিতে হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। তবে পাঁচ আগস্টের পর বিমানবন্দরের দায়িত্ব বিমান বাহিনী নেয়ার পর যাত্রী হয়রানি কিছুটা কমেছে।
সিভিল এভিয়েশনের যে এস্টাবলিশমেন্ট যেটা আমরা আমরা পাশ করেছে গভর্নমেন্ট, ওটা থেকে নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউয়াসলি চলমান আছে এবং ওই নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী আমরা সব জনবল পেলে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা চারের অধিক আন্তর্জাতিক ফ্লাইটকে অ্যাকোমোডেট করলে আমরা সক্ষম হব।
বিমানবন্দরের যাত্রীদের কার্গো পরিবহনে শুল্ক কর্মকর্তাদের কড়াকড়ি আরোপে ক্ষোভ জানিয়েছেন ব্যবসায়ী শিল্পপতিরা। একই অভিযোগ বিমানবন্দর কর্তৃপক্ষেরও।
কাস্টমস যদি বিষয়টা একটু উদারভাবে দেখতে হবে, এখানে যদি পাঁচজনে পাঁচশো কেজি একটা ইনভয়েসে আনে, এটা হয়তো সে কস্ট ইফেক্টিভ হচ্ছে, তার জন্য কম খরচে আনতে পারতেছে। তো সেক্ষেত্রে এটা তো তার জন্য একটা উপকারই হচ্ছে বরং।
আমাদের যারা ইম্পোর্ট করেন বা কাস্টমারের সঙ্গে তাদের মনে হয় একটা আইনগত কোনো একটা সমস্যা হয়েছে, যার কারণে এখন ইম্পোর্টটা মোটামুটি বন্ধ আছে বলতে হবে, বাট এক্সপোর্টটা আগের মতোই পূর্ণগতিতে চলছে।
এটা আমরা বন্ধ করছি না, এটা আইনে বলে দেওয়া আছে একশো কেজি, আমরা কিন্তু বন্ধ করছি না। তো আমরা যদি একশো কেজির যদি একশো জন ডিক্লেয়ার করে আমার কোনো সমস্যা নাই।
বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, দু হাজার তেইশ সালে এই বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা করেছে আট হাজার দুশো বত্রিশটি। Hasan Ferdous, Ekushey television, Chattogram.